জয় মা চামুণ্ডা, জয় মা ভদ্রকালী। প্রিয় মকর রাশির জাতক জাতিকার ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি বার্তা নিয়ে এসেছি যা শুধুমাত্র একটি সাধারণ কথাবার্তা নয়, বরং এই সময়ের মধ্য দিয়ে আপনার ভাগ্য নতুনভাবে লেখার ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি এই বার্তার সঙ্গে নিজেকে এক করে নিতে পারেন, তাহলে জীবনের অনেক দরজা আপনার জন্য খুলে যেতে পারে। এই সময়টা স্বপ্ন পূরণের সময়, এই সময়টা পরিশ্রমের প্রতিদান পাওয়ার সময়, এবং এই সময়টা সেই সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সময় যখন ভাগ্য, প্রচেষ্টা এবং ঈশ্বরের কৃপা একসঙ্গে আপনার পাশে দাঁড়ায়। ২৭ সেপ্টেম্বর থেকে শুরু করে ১৭ অক্টোবর পর্যন্ত আপনার জন্মছকে এমন একটি শক্তিশালী সংমিশ্রণ তৈরি হচ্ছে যা খুব কম সময়েই ঘটে। শনিদেব আপনার রাশিপতি, তিনি নিজের ঘরে থাকায় শক্তি দান করছেন, আর বুধ এবং বৃহস্পতি মিলে দিচ্ছে সিদ্ধান্তে বুদ্ধিমত্তা এবং কাজে আশীর্বাদ। আপনি যেসব দিক থেকে পিছিয়েছিলেন বা যেখানে আপনি অনেক চেষ্টা করেও সফল হননি, সেই ক্ষেত্রেই এই সময় আপনি অপ্রত্যাশিতভাবে উন্নতি দেখতে শুরু করবেন। এমন অনেক দরজা খুলবে যেগুলো আগে বন্ধ ছিল বা আপনি নিজেই ভুলে গিয়েছিলেন, ভেবেছিলেন আর হবে না। কিন্তু ভাগ্যের খেলাটা এমনই হয়, যখন সবকিছু থেমে যায় তখনই হঠাৎ করে আশার আলো দেখা দেয়। আপনার আত্মবিশ্বাস এখন দিনে দিনে বাড়বে। ভেতর থেকে যেন একটা শক্তি উঠে আসবে যেটা আপনাকেও অবাক করে দেবে। জীবনের এমন কিছু কাজ নিজে নিজেই সহজ হতে শুরু করবে যেগুলো আপনি ভাবতেও পারেননি। পরিবার, সমাজ, এমনকি যারা আপনার পেছনে সমালোচনা করত, তারাও এখন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আপনি যেখানে যান সেখানেই আপনার উপস্থিতি টের পাওয়া যাবে। শুধু টাকা নয়, এই সময় আপনি মানসিক শান্তি, সামাজিক মর্যাদা এবং আত্মিক শক্তিরও লাভ করবেন। এমন একটা ইশারা আপনি বারবার পেতে পারেন এই সময়ের মধ্যে। বারবার মনে হবে কিছু ভালো ঘটতে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনার পাশে আছে। এই অনুভূতিগুলো সাধারণ নয়, এরা সত্যিকার অর্থেই ভবিষ্যতের শুভ সময়ের সংকেত। আপনি যদি ভেতর থেকে ইতিবাচক থাকেন এবং নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, তাহলে এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার নিজেরও বিশ্বাস করতে সময় লাগবে। আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠবেন এবং একদিন হঠাৎ করে শুনবেন এমন একটি সুযোগ আপনার হাতে এসেছে যা আপনার জীবন পুরো বদলে দিতে পারে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধীরে ধীরে সুসংবাদ আসতে শুরু করবে। আটকে থাকা কাজগুলো গতি পাবে, অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে, সম্পর্কগুলোয় বোঝাপড়া বাড়বে এবং শরীরেও আপনি এক নতুন এনার্জি অনুভব করবেন।
তবে মনে রাখবেন, এই সময় যেন অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার আপনাকে ছুঁয়ে না ফেলে, কারণ তাহলে এই সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তাই নম্র থাকুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন, আর নিজের কাজে ফোকাস করুন। সময় আপনার সঙ্গেই আছে, শুধু আপনাকেও নিজের সঙ্গে থাকতে হবে। এই সময় আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে, যা নিঃশব্দে হলেও গভীর প্রভাব ফেলবে। আপনার প্রতিদিনের রুটিনেও ইতিবাচকতা আসবে। আপনি আগে যেমন অনেক কিছু চিন্তা করেও কোনো সিদ্ধান্তে আসতে পারতেন না, এখন সেই সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে যাবে। মানসিক স্থিরতা আসবে, আর আপনি যেটা ঠিক বলে মনে করবেন সেটাই করতে পারবেন দৃঢ়তার সঙ্গে। যেসব কাজ এতদিন ধরে পরিকল্পনার মধ্যে আটকে ছিল, তার অগ্রগতি এবার চোখে পড়বে। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে নিজেদের পরিশ্রম দেখাতে পারছিলেন না বা যাদের কাজ বারবার অবমূল্যায়িত হয়েছে, এবার সেই প্রতিকূল অবস্থার অবসান হবে। আপনি যেভাবে ধৈর্য ধরে নিজের পথ তৈরির চেষ্টা করে চলেছিলেন, তারই পুরস্কার মিলবে। আপনার প্রতিভা শুধু আপনার ঊর্ধ্বতনদের নজরে আসবে না, বরং আপনি নিজেও নতুন কিছু শেখার এবং অন্যকে শেখানোর একটি বড় সুযোগ পাবেন। যারা চাকরির সন্ধানে আছেন, তাদের জন্য এই সময়টি বিশেষ শুভ। কোনো পুরনো আবেদন থেকে ইতিবাচক উত্তর আসতে পারে, কিংবা এমন কারো সঙ্গে যোগাযোগ হতে পারে যিনি আপনার জীবনে নতুন পথ খুলে দিতে পারেন। অর্থনৈতিক দিক থেকেও আপনি এখন ধীরে ধীরে সুরক্ষিত জায়গায় আসবেন। আগের মতো খরচ নিয়ে মানসিক চাপ থাকবে না, বরং আপনি বুঝে খরচ করবেন এবং একই সঙ্গে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতেও আগ্রহী থাকবেন। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় বিনিয়োগের সুযোগ তৈরি হতে পারে, তবে এক্ষেত্রে কাউকে অন্ধভাবে বিশ্বাস না করে নিজের অভিজ্ঞতা এবং বুদ্ধির উপর নির্ভর করাই শ্রেয়। কেউ যদি হঠাৎ করে বড় মুনাফার প্রলোভন দেখায়, তাহলে আগে ভেবে দেখুন সেটা যুক্তিযুক্ত কিনা। কারণ এই সময় ভাগ্য আপনার সঙ্গে আছে, কিন্তু সাবধানতা না রাখলে সেই সুযোগও হঠাৎ করেই হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আপনি যেভাবে পরিবারকে ভালোবাসেন, তাদের পাশে থাকেন, এবার তার প্রতিদান আপনি ফিরে পেতে শুরু করবেন। আপনি যাদের জন্য এত কিছু করেন, তারা এবার সেটা উপলব্ধি করতে শুরু করবেন। যারা এতদিন আপনার গুরুত্ব বুঝতে পারেননি, তারাও এখন আপনার উপকারিতা অনুভব করবেন। দাম্পত্য সম্পর্ক আরও গভীর হবে। কোনো পুরনো ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব থাকলে এই সময় তা মিটে যাবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তার আগে নিজেকে বোঝার সময়টাও আসছে। আপনি কি চান সেটাই আগে স্পষ্ট হবে। বন্ধুত্বের ক্ষেত্রেও আপনি এবার বুঝতে পারবেন কে সত্যিকার অর্থে আপনার ভালো চায় আর কে শুধু প্রয়োজনের সময় যোগাযোগ রাখে। কিছু পুরনো বন্ধুত্ব ভেঙে যেতে পারে, আবার নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে, কিন্তু এগুলো হবে আরও গভীর, স্থায়ী এবং বিশ্বাসযোগ্য। কারো উপর মন খারাপ হলেও তা প্রকাশে সংযম রাখুন।
অনেক সময় চুপ থাকাটাই সবচেয়ে ভালো জবাব হয়ে দাঁড়ায়। এই সময়টা যতটা গুরুত্বপূর্ণ বাহ্যিক সাফল্যের জন্য, ততটাই গুরুত্বপূর্ণ আপনার অন্তর্জগতের জন্য। আপনি যদি একটু সময় নিয়ে নিজের মনকে বোঝার চেষ্টা করেন, তাহলেই বুঝবেন কোথায় কোথায় নিজের সঙ্গে আপোষ করেছেন এতদিন। এবার সময় এসেছে নিজেকে নিজের মতো করে বাঁচার, নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়ার। আর যখন আপনি নিজের লক্ষ্যের প্রতি সৎ থাকবেন, তখন সৃষ্টিকর্তাও আপনার জন্য দরজা খুলে দেবেন, এমন সব দরজা যার কথা আপনি কল্পনাও করেননি। এই সময় আপনার শরীর এবং মন দুইয়ের মধ্যে একটা অদ্ভুত সংযোগ কাজ করবে। আপনি যেদিন ভালো মনোভাব নিয়ে দিন শুরু করবেন, সেদিন শরীরও ভালো থাকবে। আবার যেদিন মন দুর্বল থাকবে, সেদিন শরীর হঠাৎ ক্লান্ত, অলস বা দুর্বল বোধ করবে। এটা শুধুই কাকতালীয় নয়, বরং এই সময় আপনার উপর গ্রহের এমন একটি প্রভাব পড়েছে, যেখানে শরীর মন একে অপরকে প্রতিনিয়ত প্রভাবিত করবে। তাই এই সময় নিজেকে মানসিকভাবে দৃঢ় রাখা অত্যন্ত জরুরি। সুস্থতা বজায় রাখতে এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন হবে পর্যাপ্ত ঘুম, পরিমিত খাবার এবং নিজের জন্য অন্তত কিছু সময় বের করে নেওয়ার। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, দিনে অন্তত ৩০ মিনিট নিজের সঙ্গে একা থাকা আবশ্যক। সেটা হয়তো সকালে প্রার্থনা, সন্ধ্যায় হাঁটা বা রাতে ধ্যান হতে পারে। এই অভ্যাস আপনাকে শুধু মানসিকভাবে শান্তই রাখবে না, বরং আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার শক্তিও বাড়িয়ে দেবে। এমন কিছু ব্যাধি যেগুলো আগে লুকিয়েছিল, সেগুলো সামান্যভাবে প্রকাশ পেতে পারে, বিশেষ করে ত্বক, রক্তচাপ, পেশি বা স্নায়ুজনিত কিছু সমস্যা। কিন্তু ভয় পাবেন না, যদি আপনি নিয়মিত শরীরচর্চা, সঠিক ডায়েট এবং পর্যাপ্ত বিশ্রাম বজায় রাখেন, তাহলে এগুলোর কোনোটাই বড় বিপদে পরিণত হবে না। এই সময় এমন কিছু পরিস্থিতি আসতে পারে, যেগুলো আচমকাই আপনার জীবনকে ব্যস্ত করে তুলবে। উদাহরণস্বরূপ, হঠাৎ কোনো পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রে বাড়তি চাপ বা বন্ধুর জরুরি অনুরোধ, এসব কারণে আপনি নিজের পরিকল্পনা থেকে ছিটকে যেতে পারেন। কিন্তু আপনি যদি শান্ত থাকেন, ধৈর্য ধরে পদক্ষেপ নেন, তাহলে এই বিশৃঙ্খলার মাঝেও আপনি নিজের ভারসাম্য বজায় রাখতে পারবেন। কিছু মানুষ আপনার ব্যস্ততাকে ব্যবহার করে আপনার অন্যমনস্ক অবস্থায় আপনার সুযোগ কেড়ে নেওয়ার চেষ্টা করতে পারে, তাই চোখ কান খোলা রাখুন। এই সময় বেশি কথা না বলে বেশি শুনে চলাই হবে বুদ্ধিমানের কাজ। এটা এমন একটা সময় যখন ঈশ্বর আপনাকে কিছু শিখাতে চাইছেন, যেমন নিজেকে রক্ষা করা, নিজের সীমা বোঝা এবং সময়মতো না বলা শেখা। আপনি অনেক সময় এমন পরিস্থিতিতে পড়ে যান যেখানে আপনি কারো আবদার ফেলতে পারেন না। কিন্তু এভাবে চলতে থাকলে আপনার শক্তি অন্যের প্রয়োজন মেটাতেই শেষ হয়ে যাবে, নিজের জন্য কিছুই থাকবে না। এই সময় নিজের সীমারেখা টানুন।
নিজের গুরুত্ব নিজে বোঝাতে না পারলে অন্য কেউ আপনাকে গুরুত্ব দেবে না। ভাগ্য এই সময় আপনার পাশে, কিন্তু তার একটা শর্ত আছে। আপনি যত বেশি সততা, ধৈর্য ও নম্রতা নিয়ে এগোবেন, তত বেশি আশীর্বাদ আপনার দিকে আসবে। আপনি যদি কারো সঙ্গে প্রতারণা করেন বা শর্টকাট খুঁজতে যান, তাহলে ভাগ্য সরেও যেতে পারে। অর্থাৎ আপনি যদি এই সময় ন্যায়ের পথে থাকেন, তাহলে এমন সব সুযোগ পাবেন যা আপনার জীবন বদলে দিতে পারে। এমন কারো সঙ্গে দেখা হতে পারে যিনি আপনার পরবর্তী বড় সাফল্যের পথ খুলে দিতে পারেন। কিন্তু যদি অহংকার, তাড়াহুড়ো বা সন্দেহ আপনাকে গ্রাস করে, তাহলে সেই সুযোগ হাতছাড়া হতে পারে। তবে মনে রাখবেন, ১৭ অক্টোবরের পর গ্রহের একটি অস্থির স্থানান্তর ঘটবে, বিশেষ করে শনি এবং কেতু কিছু মিশ্র প্রভাব ফেলতে পারে। এই সময় আপনার নিজের উপর নিয়ন্ত্রণ, কথাবার্তায় সংযম এবং নীরবতাই হবে আপনার প্রধান ঢাল। ঝগড়া, বিবাদ, গসিপ বা দোষারোপের মধ্যে না যাওয়াই শ্রেয়। বিশেষ করে অফিসের রাজনীতি, পারিবারিক ছোট ছোট ঝামেলা বা কারো কথায় প্রতিক্রিয়া দেওয়ার আগে দুবার ভাবুন। আপনি চাইলে এই সময় কিছু বাস্তবিক জ্যোতিষীয় টিপস অনুসরণ করতে পারেন, যেমন প্রত্যেক শনিবার সন্ধ্যায় শনিদেবের নাম করে সর্ষের তেল দান করা, প্রতি মঙ্গলবার ও শনিবার কিছু কুকুর বা গরুকে খাবার খাওয়ানো, বাড়ির বড়দের আশীর্বাদ নেওয়া, বিশেষ করে প্রতি বৃহস্পতিবার প্রতিদিন সকাল ৫টা থেকে ৭টার মধ্যে কোনো ৫ মিনিট ও নমঃ শিবায় বা ও সংজপ করা। এই ছোট ছোট কাজগুলো আপনাকে গভীর মানসিক শক্তি দেবে। এই সময় আপনি যত সহজে নিজের মনকে শুদ্ধ রাখতে পারবেন, তত সহজেই জীবনের বড় বড় দ্বার আপনার জন্য খুলে যেতে থাকবে। আপনি শুধু কাজ করে যান, ফলাফল আসবে ঠিক সময়। এবং যখন আসবে, তখন আপনি শুধু ধন্যবাদ বলবেন নিজেকেই, এই সময়ের পরিশ্রম, সংযম আর বিশ্বাসের জন্য। আপনার জীবনের এমন এক দরজার সামনে দাঁড়িয়ে আছেন, যার ওপারে আছে সেই জীবন যার স্বপ্ন আপনি বহু বছর ধরে দেখে এসেছেন। হয়তো বিশ্বাস করেনি, হয়তো ভেবেছেন এটা শুধু কল্পনা, কিন্তু এখন সময় এসেছে চোখে রাখা সেই স্বপ্নকে বাস্তব রূপে ছুঁয়ে রাখার। এই সময়কালে আপনি একদিকে যেমন নিজের ভেতরের শক্তিকে উপলব্ধি করবেন, অন্যদিকে তেমনি বাইরের জগৎ থেকেও আশ্চর্যজনক কিছু প্রাপ্তির ইঙ্গিত মিলবে। এটা এমন এক সময় যখন কিছু অপ্রত্যাশিত সুযোগ, এমনকি টাকা পয়সার ক্ষেত্রে বিশাল পরিবর্তন আপনার সামনে আসতে চলেছে। অনেক মকর রাশির জাতক জাতিকা হঠাৎ করেই এমন একটি আর্থিক লাভের মুখোমুখি হতে পারেন, যাকে অনেকে লটারি বা বড় ধরনের প্রাপ্তি বলে থাকেন। তবে এটা কেবলমাত্র সংখ্যার খেলা নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক পুরস্কার যা আপনি পূর্ববর্তী সময়ের সততা, ধৈর্য এবং পরিশ্রমের জন্য পাচ্ছেন।
আপনার জীবনে এই মুহূর্তে যে পরিবর্তনগুলি আসছে, তার সবটাই একেবারে স্পষ্টভাবে বোঝা যাবে না। কিছু কিছু ঘটনা আড়ালে ঘটছে, যেমন কোনো সংস্থা আপনার কাজের প্রশংসা করছে, কেউ গোপনে আপনার হয়ে সুপারিশ করছে, বা কোনো পুরনো লগ্নি হঠাৎ ফল দিতে চলেছে। তাই এই সময় নিজের ভাগ্যকে সন্দেহ না করে বিশ্বাস রাখুন নিজের ওপর এবং নিজের সৃষ্টির ওপর। হয়তো আপনি নিজেই জানেন না আপনি কতটা বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছেন। তবে এই লটারি কেবল টাকার প্রশ্ন নয়, এটি সম্মান, পরিচিতি, আত্মবিশ্বাস এবং জীবনের গতি বদলে দেওয়ার মতো কিছু বড় অর্জনও হতে পারে। কেউ চাকরি বদল করতে চলেছেন, কেউ নতুন ব্যবসার সুযোগ পেতে চলেছেন, কেউ আবার আন্তর্জাতিক কোনো অফারের জন্য নির্বাচিত হতে পারেন। এই সময় এমন অনেক কিছু ঘটবে যা ভবিষ্যতে গর্বের স্মৃতি হয়ে থাকবে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল শান্ত থাকা, অপেক্ষা করা এবং কোনো কিছু জোর করে না টানাটানি করা। আপনি যা পাওয়ার কথা তা ঠিক সময়ে আপনার হাতেই আসবে। সৃষ্টিকর্তা কারও প্রাপ্য কেড়ে নেন না, তিনি শুধু সময়টাকে উপযুক্ত করেন। আর একটা কথা, আপনি যদি এখনও আশাহত বা দুর্বল অনুভব করেন, তাহলে জেনে রাখুন, সবচেয়ে অন্ধকারের পরেই সূর্য উঠে, আর আপনি সেই আলোর একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। এই সময় আপনার ভেতরে যে নেতৃত্বের শক্তি জন্ম নিচ্ছে, তার যথার্থ ব্যবহার করুন। কারো তুলনায় নিজেকে ছোট মনে করার কিছু নেই। আপনি এই জগতে এসেছেন কাজ করার জন্য, নিজের আলো ছড়ানোর জন্য, রাজা হয়ে বাঁচার জন্য, শুধু টাকা নয়, মানুষ হিসেবে সম্মান পাওয়ার জন্য। তবে সতর্কতা হিসেবে বলা যায়, যতই সাফল্য আসুক, অহংকার যেন না আসে। কারণ অহংকারই একমাত্র জিনিস যা ভাগ্য থেকে অর্জিত সৌভাগ্যকেও ধ্বংস করে দিতে পারে। আপনি আজ যেখানে আছেন, এটা শেষ গন্তব্য নয়, এটা শুরু এমন এক যাত্রার যার শেষ আপনি নিজেও কল্পনা করতে পারেন না। তাই নিজের ভাবনাগুলোকে পবিত্র রাখুন, সিদ্ধান্তে ধৈর্য রাখুন, আর মনে রাখুন, ভাগ্য কেবল তার পাশেই থাকে যে নিজেকে প্রস্তুত রাখতে জানে। এই সময়টায় যদি আপনি কোনো বিশেষ ইচ্ছা বা লক্ষ্য স্থির করেন, তবে তা সফল হওয়ার শক্তিশালী সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, যদি সত্যি কিছু পাওয়ার তীব্র ইচ্ছে থাকে, তাহলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে সেটা পেতে সাহায্য করে।